একটু বেশি মনে হচ্ছে টাকি মাছের দামটা
বেশি লাডি বাসা লাডি নি আর লাডি পাওয়া যায় না। আপনি এই তিন বাজার বিচারে এই লাডিটি কিনে আনছি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কথা বলছিলাম ব্রাহ্মণবাড়িয়া জেলার আখাউড়া উপজেলার বিখ্যাত আখাউড়া মাছ বাজার থেকে। আর আপনাদেরকে বলে রাখা প্রয়োজন, আখাউড়া মাছ বাজারটি হচ্ছে তিতাস নদীর পাড়ে অবস্থিত। আমরা আপনাদের আজকের পর্বে আখাউড়ার মাছ বাজারে নিয়ে আসছি। এখান থেকে আপনাদেরকে তিতাস নদীর মাছের যে বাজার দরদাম তুলে ধরবো, চাষের মাছের বাজার দরদাম আমরা তুলে ধরবো। পুরো ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। আর যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজে ভিডিওটা দেখবেন, আমাদের পেজটাতে ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। তো চলুন আপনাদেরকে সরাসরি নিয়ে যাই আখাউড়া মাছ বাজারে। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
ওয়ালাইকুম সালাম, ভালোই আছি।
আমরা তো আখাউড়া বাজারে শৈল মাছ, টাকি মাছ।
হ্যাঁ,
শৈল মাছটা কিভাবে বিক্রি করতেছেন?
শরীরটা কাকা ছশো সাড়ে ছশো সাড়ে পাঁচশোর ভিতরে বেচে লাই।
ছয়শো, সাড়ে ছয়শো, সাড়ে পাঁচশো, এরকম ব্যবধান কিরে?
হ্যাঁ, ব্যবধান ওই সময় মনে করেন কাস্টমার তো ইয়া করে আমরা বিশ পঞ্চাশটা একটু ব্যতিক্রম চাওয়া লাগে।
আচ্ছা, শৈল মাছটা কি চাষ হয় নাকি নদী নালার?
না, চাষ হয় অনেকটি বহিরের হলে আসে, আর নদীটি কালো থাকে আর চাষেরটি সাদা থাকে।
আচ্ছা আচ্ছা, তো আপনার এই যে শৈল মাছগুলো, এগুলো নদীর, তিতাস নদীর নাকি?
নদীর তিতাস নদীর
তার এগুলো কি এলাকা চাষ হয়? এমনি তো বাণিজ্যিকভাবে চাষ হয় না,
মানিকভাবে চাষ হয়, আপনার অন্য জন্য দিকে করে, ময়মনসিং, লাকসাম, ফেনী এগুলার দিকে করে।
কিন্তু এখানে এগুলো নদীর মাছ।
এগুলা নদীর মাছ, এটা নদীর ওই একসাথে রেডি।
আর এই টাকি মাছটা চাষ না, এই তিতাস নদীর।
না, তিতাস নদীর
তাহলে টাকি মাছটা, শৈল মাছটা তো বলছেন পাঁচশো, সাড়ে পাঁচশো, ছয়শো এরকম বিক্রি হচ্ছে।
এরকমই। হ্যাঁ, টাকিটা চারশো দশ বিশ বা চারশো বিশ চালাই।
আর টাকিটা চারশো দশ বিশ। একটু বেশি মনে হচ্ছে টাকি মাছের দামটা।
বেশি লাডি বাসা লাডি নি আর লাডি পাওয়া যায় না। আপনি এই তিন বাজার বিচারে এই লাডিটি কিনে আনছি, এই জন্য দাম একটু বেশি।
আচ্ছা, শৈলটার দামটা স্বাভাবিক আছে।
শরীরের দামটা স্বাভাবিক আছে ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
কাকা।
ভাই ভালো আছেন নি?
জি ভালো।
আমরা তো আখাউড়া বাজারে আপনার মাছ নিয়ে আসছেন, কার্পু মাছ।
জি দুইশো চল্লিশ।
কার্পু মাছটা কত টাকা কেজি? দুইশো চল্লিশ।
জি চাষের, চাষের
এটা কি নদীর না চাষের? চাষের মাছ না? দুইশো চল্লিশ টাকা। একটা মাছ কতটুকু হবে?
একটা মাছ এক কেজি দুইশো গ্রাম।
এক কেজি দুইশো গ্রাম।
জি দুইশো নব্বই টাকা আসে।
দুইশো নব্বই টাকা।
জি দুইশো নব্বই টাকা আসে।
একটা মাছ দুইশো নব্বই টাকা হয়। ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। ভাই ভালো আছেন নি?
হ্যাঁ ভালো আছি ভাই।
আমরা তো আপনার আখাউড়া মাছ বাজারে, তো আপনার মাধ্যমে কয়েকটা মাছের দরদাম নেবো আর কি। প্রথমে এদিকে দেখতেছি আমরা তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছটা কত টাকা কেজি বিক্রি হচ্ছে আজকে?
একশো আশি টাকা বেচতেছি।
একশো আশি টাকা তেলাপিয়া। আর এটা কি চিংড়ি?
এটা হলো সাগরের চিংড়ি।
এটা তো একদমই রান্না করা চিংড়ি মন দেখা যায়।
না, এটা সাগরের চিংড়ি, এটা থাও এরম।
নামে নাম কি এটা? জাতের নাম কি?
এটা হলো ইয়া হরিঙ্গা ইসা, হরিঙ্গা।
ইসা।
কত টাকা কেজি বিক্রি হতেছে?
চারশো টাকা।
চারশো টাকা। আর ইলিশটা কোনখানের?
ইলিশ হলো চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা কেজি। এটা কোনখানের ইলিশ?
এটা হলো চাঁদপুরের ইলিশ।
চাঁদপুরের। একটা কি এক কেজি হবে?
এক কেজি থেকে একটু কম হবো।
আর রুই মাছটা কোনখানের?
দুইটা কেজি সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা কেজি। কোন জায়গার এটা?
এটা হলো ইয়া পুষ্কিনির মাছ,
এক একটা কতটুকু হবে?
একটা দুই কেজি হইব।
একটা রুই মাছ দুই কেজি হবে, সাড়ে তিনশো টাকা কেজি। আর ওই ইলিশটা কোন জায়গার?
এটা হলো এক হাজার টাকা কেজি। এটা হলো দুইটা এক কেজি, দুইটা এক কেজি, দুইটা এক কেজি।
এক হাজার টাকা কেজি। পাবদা মাছটা
পাবদা অবস্থা আছে চারশো টাকা।
চারশো টাকা কেজি। পাবদা তো সাইজ অনেক ছোট, কয়টা কেজি?
এটি কেজি হলো পনেরোটা ষোলোটা কেজি।
পনেরো পনেরোটা ষোলোটা কেজি, চারশো টাকা কেজি। দামটা বেশি মনে হতেছে না?
না না, এটা রেট একটু একটু বাড়তি।
ধন্যবাদ, ধন্যবাদ। ভাই ভালো আছেন নে?
হ্যাঁ ভালো।
আপনি তো পাঙ্কাশ মাছ নিয়ে বসছেন আখাউড়া বাজারে। এই যে একটা পাঙ্কাশ, এই যে একটা পাঙ্কাশ, এটা কি চাষের?
চাষের চাষের।
দুইখানে নিয়ে বসলেন কেন আলাদা আলাদা?
এটা মরে গেছে, এটা দাম কম, এটা জেতা দাম বেশি।
মারা গেছে এটার দাম কম, এটা জেতা সেটার দাম বেশি।
এটা দেড়শো, এটা একশো চল্লিশ, একই কিনা দশ টাকা কম।
একই জাতের মাছ, মারা গেছে এই জন্য দশ টাকা কম।
এটা দেড়শো, এটা চল্লিশ,
এটা এই পাঙ্কাশটা কতটুকু সাইজ কতটুকু হবে?
চল্লিশ ব্যস্ত আছি।
একশো চল্লিশ টাকা কেজি, একশো চল্লিশ টাকা কেজি। আর এটা একশো
দেড়শো টাকা, একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা কেজি জেতার জন্য। দুইটা একই মাছ ছিল।
জি, একই মাছ, একই মাছ।
এই মাছটা সাইজে কতটুকু? সাইজে কতটুকু?
সাইজে নয়শো গ্রাম এক কেজি,
নয়শো গ্রাম এক কেজি। মারা গেছে এই জন্য একশো চল্লিশ, জীবিত আছে দেড়শো।
দেড়শো। এটা আমার দশ টাকা লাভ, এটা আমাদের আসল।
ধন্যবাদ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এই যে তেলাপিয়া মাছ দেখতেছি, কত টাকা কেজি বিক্রি হচ্ছে আজকে?
দুইশো টাকা কেজি, দুইশো টাকা।
টাকা কেজি। আর এটা
কার হুড়া দিচ্ছে আপনার আড়াইশো টাকা।
এই কার্পুটা আড়াইশো। আর এই তেলাপিয়াটা
এটা দুইশো দশ, দুইশো বিশ।
দুশো দশ, দুশো বিশ। এই তেলাপিয়াটা একটু বড়, এর জন্য দাম বেশি।
এই জন্য দশ টাকা বিশ টাকা বেশি আর কি।
এইখানেও কার্পু মাছ আছে এটা।
এটা এটা সেম এজ, সেম।
আচ্ছা, এই যে সিলভার মাছটা আছে
এটা দুইশো বিশ টাকা কেজি, দুইশো বিশ।
দুইশো বিশ টাকা কেজি। একটা সিলভার কতটুকু হবে?
এটা আড়াই কেজি ওজন, আড়াই,
আড়াই কেজি ওজনের সিলভার দুইশো বিশ টাকা।
দুইশো বিশটি আড়াই কেজি ওজনের সিলভার।
দামটা একটু বেশি মনে হচ্ছে না?
না না না, বেশি না।
ওইদিকে পাঙ্কাশ মাছ আছে আপনার, পাঙ্কাশটা
পাঙ্কাশ একশো ষাট টাকা, একশো ষাট টাকা।
একশো ষাট টাকা। ধন্যবাদ, ধন্যবাদ।